এ ভাই দাঁড়ান, আপনি কি যা কিছু করছেন বুঝে শুনে করছেন, চিন্তা করে করেছেন, না বুঝে করেছেন? সর্বনাশ, আপনাকে কিন্তু অনেক ভুল করছেন। আপনার পরিকল্পনা ছাড়া রাস্তায় মাপা চলা উচিত। কোন কাজে কি কাজ করবেন, কখন কি কাজ করবেন, এই পরিকল্পনা আগে করুন, তারপরে রাস্তা মেপে মেপে চলুন। কারণ আপনার দীর্ঘ সময় আপনাকে দেওয়া হয়নি, মাত্র কয়েক মিনিট। কারণ এরপর আপনার থেকে বাজেট কেড়ে নেওয়া হবে। আপনার টাইম কই? টাইম নেই। কাজে আমি বলবো, শিশুকালে আপনি অনেক রঙে ঢঙ্গে অনেক খেলা খেলেছেন, হাঁটে বেড়েছেন। বড় মাস যে বইটা শেষ করা ছিল, সাজেশনটা শেষ করার কথা ছিল, কিন্তু 12 মাসেও আপনি শেষ করতে পারেননি। 12 মাসের জায়গায় 13 মাস লেগেছে, পরীক্ষা দিয়েছেন গোল্লা গোল্লা, ঠিক আছে তো? কিন্তু চিন্তা করে দেখেন, টাইম এত মেজারমেন্ট টাইম। অর্থাৎ ছেলেটা যখন জোয়ান বয়স ছিল, 13-14 বছর বয়স ছিল, সে মনে করেছে আমার লং টাইম, অনেক সময় আছে বই পড়ার, এখন আমার এত তাড়াহুড়োর কোনো প্রয়োজন নাই। কিন্তু সেই ছেলেটাই যখন বয়স্ক হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন কি করে জানেন? আশ্চর্য হয়ে যাবেন শুনলে। তখন তারা চিন্তা করে ভালো একটা গল্পের বই, ভালো একটা উপন্যাস, যে কিছুই হোক না কেন, তাকে যদি বইটা দেওয়া হয়, সে অতিরিক্ত 2 থেকে 3 দিন, এক সপ্তাহের মধ্যে সে ইতিহাস জেনে যাবে, গল্পের বইটা শেষ করবে, মন দিয়ে পড়বে। সে তার কাছে কি অ্যাক্টিভিশন কি হয়েছে সেটা বুঝতে পেরেছেন? তার কাছে টার্গেট একটাই ছিল, শর্ট টাইম, আমাকে শর্ট টাইমে ব্যস্ত হবে, আমাকে পড়তে হবে খুব শর্ট টাইম। কিন্তু আমার তো শিশুকালে অনেক সময় ছিল, আমি ইচ্ছে করলে অনেক কিছু ট্রাই করতে পারতাম, অনেক কিছু পড়তে পারতাম, অনেক কিছু জানতে পারতাম, অনেক কিছু উদ্দেশ্যমূলক কিছু কথা টেকনিক শিখে রাখতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। আমি সবসময় মনে করেছি, আরে কেবল আমার 14-15 বছর বয়স, সাজেশনই শেষ করতে পারিনি, কি পড়বো? খেলায় মন ছিল, এদিকে সেদিকে দৌড়দৌড়ি করেছি, মন কিন্তু বসে নাই। কিন্তু এখন চিন্তা করে দেখেন, বয়সের সাথে সাথে আপনার টাকার মূল্যায়ন বেড়ে গেছে। আগে টাকাও চিনতাম না, এখন কিন্তু পরিবার চালানোর জন্য, সংসার চালানোর জন্য, নিজে চলার জন্য কিছু টাকার প্রয়োজন আছে। তাই সবসময় প্রার্থনা করি মালিকের কাছে, হে পরওয়ারদিগার, আমাকে কিছু সম্পদ দান করো, আমাকে কিছু টাকা পয়সা হালাল রিজিক খাওয়ার সুযোগ করে দাও। সে হালাল রিজিক আপনি কোথায় পাবেন? বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে যদি আপনি একটা সঞ্চয় প্রস্তাবপত্র গ্রহণ করেন, এখান থেকে হালাল প্রোডাক্টের থেকে আপনি সেই সঞ্চয়টা করা সম্ভব হবে। ভাইজান, আমরা বদ্ধপরিকর, বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এখানে শরিয়া এবং ডিজিটাল হওয়ার কারণে সুদের অস্তিত্ব নেই। বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড, এখানে একটা পলিসি গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি জীবাণুমুক্ত থাকুন এবং হালাল প্রোডাক্ট আপনি ভক্ষণ করে পরিবারের জন্য, নিজের ছেলেমেয়ের জন্য রেখে যেতে পারবেন। কাজে আমি বলবো, সঞ্চয় মাধ্যম সবারই লাগবে, আপনার লাগবে, আমারও লাগবে। জনাব, আপনাকে এটাই বলছি, যদি আপনার মূল্যায়ন, আপনি সময়কে দাম দেন, তাহলে time of the management, time দেখে দেখে কাজটা করুন। আপনার জীবনে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, যাই কিছু করবেন খুব তাড়াতাড়ি করুন, বয়স থাকতে করুন। ডেট ফেল হলে কোনো লাভ হবে না, আপনার সঞ্চয় কোনো মূল্যায়ন থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।